আমাদের সমাজটা এমনই, মানুষ নেগেটিভ দিকে বেশি আকৃষ্ট হয়। আপনি কোনো ভালো কাজ করুন, সেটা বিশেষ কিছু ছড়াবে না, দু চারজন হয়তো জানবে, আবার তারা ভুলেও যাবে। আপনি কোনো কিছু একটা খারাপ কাজ করে ফেলুন, দেখবেন আপনার আশপাশ পুরো ব্লকে আপনার ঘটনাটা ছড়িয়ে গেছে, সব জায়গায় কানাঘুষো হচ্ছে, সমালোচনা হচ্ছে। মানুষ নেগেটিভ দিকে আকৃষ্ট বেশি হয়, সেটাকে বেশিক্ষণ মনে রাখে এবং সেটাকে বেশি করে প্রচার করে। আমরা সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অনেক অভিযোগ তো দেখেছি, নেগেটিভ দৃষ্টান্ত। এবার দেখাবো আজকে মানবিকতার দৃষ্টান্ত। হ্যাঁ বন্ধুরা, সতেরোই জুন প্রকাশিত হওয়া নতুন আপডেট অনুযায়ী আপনাদেরকে জানাতে চলেছি সিভিক ভলেন্টিয়ারের মানবিক দৃষ্টান্ত। ভিডিওটিকে শেয়ার করুন, ভালো জিনিসকে ছড়াতে শিখুন, খারাপ জিনিসকে নয়। ফের মানবিকতার নজির গড়েছেন একজন সিভিক ভলেন্টিয়ার। ইনি হচ্ছেন নদিয়ার শান্তিপুর ট্রাফিক গার্ডে কর্মরত সুজয় দাস। সোমবার সকালে ডিউটিতে যাওয়ার পথে রাস্তায় একটা মোবাইল ফোন পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে তিনি সেটা কুড়িয়ে সরাসরি শান্তিপুর ট্রাফিক গার্ড অফিসে জমা দেন। এরপর শান্তিপুর ট্রাফিক ওসি দীপক শিকদারের নির্দেশে এএসআই সুশান্ত দাস মোবাইলের মালিকের সঙ্গে যোগাযোগ করেন। এদিন ফোনটা হারিয়েছিলেন ফুলিয়ার বাসিন্দা সুদীপ্ত সরকার। তিনি বাড়ি থেকে বেরিয়ে শান্তিপুর ঘোড়ালিয়া ব্যাংকে পৌঁছে পকেটে হাত দিয়ে দেখেন মোবাইলটা নেই। আতঙ্কিত হয়ে অন্য একটা ফোন থেকে নিজের নম্বরে ফোন করেন এবং জানতে পারেন সেটা শান্তিপুর ট্রাফিক গার্ড অফিসে জমা আছে। এরপর তিনি অফিসে এসে সুদীপ্তবাবু তার হারানো মোবাইল ফিরে পান এবং পুলিশের সততা ও তৎপরতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। সিভিক ভলেন্টিয়ারের এই দৃষ্টান্ত আবারও প্রমাণ করল এখনও মানুষের মধ্যে সততা কিছুটা হলেও বেঁচে আছে। সমাজে এমন ইতিবাচক উদাহরণ নিঃসন্দেহে প্রেরণামূলক। আমরা জানি আজকাল যে স্মার্টফোনগুলো, সেগুলোকে অনেক স্মার্ট ট্যাকটিক্স করা যায়, থেফট প্রুফ করা যায়, অর্থাৎ চোর চুরি করে নিয়ে যেতে পারবে না। চোর চুরি করে নিয়ে গেলে কিন্তু তার লোকেশন জানা যাবে, কোনো কোনো ক্ষেত্রে অ্যালার্ম পাওয়া যাবে এবং এমনটাও এখন সিস্টেম এসেছে স্মার্ট ট্যাকটিক্স করে কিন্তু যারা মাস্টার মাইন্ড তারা মোবাইলের মধ্যে এমনও কিছু সেটিংস করে রাখেন যাতে করে চোরের ছবি পর্যন্ত চলে আসার কথা অন্য মোবাইলে ইমেল আইডির মাধ্যমে। আপনাদেরকে জানিয়ে রাখি, এখনকার মোবাইলগুলোকে আপনারা এমন সেটিং করতে পারেন থেফট প্রুফ করার জন্য, যাতে করে আপনার ফোন যদি অন্য কেউ নিয়ে নেয়, ফোন আপনার লক হয়ে যাবে আর সে লক কিছুতেই খুলতে পারবে না এবং সে কিন্তু আপনার টাওয়ারটাও বন্ধ করতে পারবে না, অর্থাৎ এয়ারপ্লেন মোড করতে পারবে না। মানে উপর থেকে ট্রেনে নামিয়ে যে বারটা আপনাদের কাজ করে, নোটিফিকেশান বার, নোটিফিকেশান বারকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া যায়, যাতে করে ফোন আনলক করা না করা পর্যন্ত আপনি নোটিফিকেশান বার ইউজ করতে পারবেন না। তার মানে ফোনকে এয়ারপ্লেন মোড করতে পারবেন না, অর্থাৎ ফোন চুরি করবে চোর, কিন্তু কোনো কিছু করতে পারবে না। সে সিম কার্ড খুলতে গেলেও আপনার কাছে নোটিশ যাবে, আপনার কাছে লোকেশন ম্যাপ সহ চলে যাবে। আর যদি সে সিম কার্ড না খুলে সেটাকে এয়ারপ্লেন মোড করতে চায়, সেটাও সে করতে পারবে না যতক্ষণ না লক খুলবে। আর লক তো আপনার দেওয়া লক বা পাসওয়ার্ড বা প্যাটার্ন, সেটা চোরের পক্ষে খোলা সম্ভব নয়। সুতরাং আপনার ফোনটাকে কিন্তু পাওয়া যাবে আপনি সেই লোকেশন ধরে গেলে। এরকম সেটিংস আছে ফোনে, আপনারা একটু শিখে নেবেন ইউটিউব দেখে, না হলে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। তবে হ্যাঁ, যত টেকনোলজি উন্নত হচ্ছে চোরের থেকে ফোন বাঁচানোর জন্য, তার থেকে বেশি টেকনোলজি তৈরি করছে চোরেরা। কোন পদ্ধতিতে ফোন চুরি করবে সেটা কিন্তু তারাও এদিক থেকে অনেক উন্নত হয়ে যাচ্ছে। শুধু ফোন কেন, আজকাল তো বড় বড় চুরিও হচ্ছে এত কিছু সিকিউরিটি থাকা সত্ত্বেও। কিন্তু এই যে Civic volunteer সুজয় দাস, তিনি কি পারতেন না ফোনটাকে বাজেয়াপ্ত করে কোনো রকমভাবে কিছু খারাপ কাজ করতে পারতেন? কিন্তু তার মানবিকতা, তার মনুষ্যত্ব, তার কর্তব্য তাকে কিন্তু বুঝিয়ে দিয়েছে কি করা উচিত। ফোনটা হাতে পাওয়া মাত্র সুজয় দাস সঙ্গে সঙ্গে সরাসরি শান্তিপুর ট্রাফিক গার্ড অফিসে জমা দেন এবং শান্তিপুর ট্রাফিক ওসি দীপক শিকদারের নির্দেশে এএসআই সুশান্ত কুমার দাস মোবাইলের মালিকের সঙ্গে যোগাযোগ করেন। তারা চেষ্টা করেন, অপেক্ষা করতে থাকেন কখন ব্যক্তি ফোন করবে। যার ফোন হারিয়েছে, যখন সে টের পেয়েছে পকেটে ফোন নেই, সে সঙ্গে সঙ্গে অন্য কারো কাছ থেকে নিয়ে নিজের নাম্বারে ফোন করেছে এবং জানতে পেরেছে শান্তিপুর ট্রাফিক গার্ড অফিসে আছে ফোনটি, আপনি নিয়ে যান। তিনি তার প্রমাণ দিয়ে শান্তিপুর ট্রাফিক গার্ড অফিস থেকে ফোনটি নিয়ে নিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এরকম পুলিশদের জন্য। সত্যিই আমাদের সমাজে এখনও পুলিশ রয়েছে, কিছু নষ্ট খারাপ মানুষের জন্য পুরো সমাজ কলুষিত হচ্ছে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন Smart duniya।